দর্শক, গত বছরের জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম পেছনের কারিগর, অন্যতম মাস্টারমাইন্ড, আন্দোলনের আগে এবং পরে পুরো সময়টা জুড়ে অন্যতম বুদ্ধিদাতা, অন্যতম পরামর্শদাতা এবং কখনো কখনো ছাত্রদের এগিয়ে যাওয়ার পেছনে যে কয়েকজনের শক্তি কাজ করছে, বুদ্ধিভিত্তিক শক্তি কাজ করেছে, তাদের প্রথম সারির একজন হিসেবেই ভাবা হচ্ছিল যাকে, তিনি কবি ফরহাদ মজহার। কবি ফরহাদ মজহার বৈষম্যবিরোধী আন্দোলনে নানাভাবে, নানা প্রেক্ষাপটে তার বুদ্ধিবৃত্তিক সহযোগিতা দিয়েছেন এবং পেছনের কারিগর হিসেবে তার নাম বিভিন্নভাবে, কখনো পজিটিভভাবে কখনো নেগেটিভভাবে আলোচনা হয়। তার স্ত্রী ফরিদা আক্তার, তিনি বর্তমান সরকারের উপদেষ্টা হিসেবে রয়েছেন। ফরিদা আক্তারও এই বৈষম্য বিরোধী আন্দোলনের পেছনে অনেক বড় ভূমিকা রেখেছেন, এমন আলোচনা বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে উঠে এসেছে। সম্প্রতি ইন্ডিয়ান গণমাধ্যম নিউয়েস্ট নিউজ, তারাও তাদের একটা প্রতিবেদনে ফরিদা আক্তারের নাম, অর্থাৎ তার নাম না নিয়ে চট্টগ্রামে বাড়ি বাড়ি বয়স 55 বছর, একজন কবির স্ত্রী, এভাবে বর্ণনা করে তাকে কেন্দ্র করে বেশ কিছু কথা বলার চেষ্টা করেছে। সেই সব বিবেচনায় আমরা জানি যে ফরহাদ মজহার অন্যতম মানে বুদ্ধিবৃত্তিক কারিগর বৈষম্য বিরোধী আন্দোলনের। কিন্তু হঠাৎ করে এক বছর পরে এসে তার কি হলো যে তিনি তীব্র সমালোচনায় মেতে উঠলেন, সরকারকে যাচ্ছে তাইভাবে সমালোচনা করে ধুয়ে দিলেন, প্রফেসর ইউনূসকে ব্যর্থ বললেন, ছাত্রদের বকে যাওয়া এবং নানা ধরনের অপকর্মে জড়িত থাকার ব্যাপারগুলো নিয়ে কথা বললেন এবং এই সরকার এবং বৈষম্য বিরোধী আন্দোলন যে গত বছরের ৮ আগস্টই পরাজিত হয়েছে সেই কথাও বলার চেষ্টা করলেন। স্পেসিফিক তিনি কি কি বললেন, হঠাৎ করে এক বছর পরে এসে আন্দোলনের বর্ষপূর্তি যখন, সেই সময় এসে তিনি তেলে বেগুনে জ্বলে উঠলেন কেন, সেটা একটু বোঝার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, politics tv র নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম কবি ফরহাদ মজহারের কথা। তিনি হঠাৎ করে এক বছর পরে এসে তেলে বেগুনে জ্বলে উঠলেন এই সরকারের প্রতি এবং তিনি এই সরকারকে পুরোপুরি ব্যর্থ হিসেবে আখ্যা দেওয়ার চেষ্টা করলেন। খুবই ভয়াবহ কিছু অভিযোগ করেছেন। তার মধ্যে একটা বড় অভিযোগ হচ্ছে তরুণদের, যে তরুণদের নিয়ে এত সমালোচনা হচ্ছে, বৈষম্য বিরোধী আন্দোলনের তরুণরা তারা নানাভাবে দুর্নীতি, চাঁদাবাজি, বিভিন্ন অপকর্মের সঙ্গে জড়িয়ে পড়ছে, তাদের নষ্ট করেছেন স্বয়ং প্রফেসর ইউনুস, এমন কথা প্রকাশ্যেই বললেন। আর ডিবিসি নিউজের সঙ্গে সাক্ষাৎকারে তিনি অকপটে এই কথা বলে দিলেন। অর্থাৎ আজকে তরুণদের যে মানে ধ্বংসের পথে দেখা যাচ্ছে, তারা নীতি বিসর্জন দিয়ে নানা রকমের অনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িয়ে পড়েছে, সেটা প্রফেসর ইউনূসই করেছেন, প্রফেসর ইউনূসের মাধ্যমেই এটা হয়েছে, এমনটা বলার চেষ্টা করলেন। কিভাবে হয়েছে? তিনি বলেছেন যে প্রফেসর ইউনূস মাস্টারমাইন্ড তত্ত্ব এনেই এই তরুণদেরকে প্রথমে নষ্ট করেছেন। এই আন্দোলনে কোনো মাস্টারমাইন্ড ছিল না, এই আন্দোলনে কোনো একক কর্তৃত্ব ছিল না, এই আন্দোলন সার্বজনীন আন্দোলন ছিল, জনগণের আন্দোলন ছিল, কিছু তরুণ সেখানে নেতৃত্ব দিয়েছে। সেই সার্বজনীনতা অস্বীকার করে প্রফেসর ইউনূস দায়িত্ব নেওয়ার পরপরই মাস্টারমাইন্ড তত্ত্বটা সামনে এনেই এই তরুণদের ধ্বংস নিশ্চিত করেছেন, এমনটা বলার চেষ্টা করেছেন। বলেছেন যে ছাত্ররা আমাকে নিয়োগ দিয়েছে, এই কথা প্রফেসর ইউনূসের সর্বপ্রথম ভুল, সবথেকে প্রথম ভুলটা তিনি ওই কথার মাধ্যমে বলেছেন। তিনি এই কথা বলতে পারেন না, ছাত্ররা তার নিয়োগকর্তা হতে পারে না, কোনো দেশে ছাত্ররা সরকার প্রধান নিয়োগ দেয় না। এই কথার মাধ্যমে তিনি দেশের আপামর জনগণ, জনসাধারণ যে আন্দোলন করেছে, সবাই মিলে যে আন্দোলন করেছে, রাজনৈতিক দল, সাধারণ মানুষ, বুদ্ধিজীবী শ্রেণী, পেশাজীবী শ্রেণী, সবাই মিলে যে আন্দোলন করেছে, সেই সবার ক্রেডিটটা তিনি কেড়ে নিয়েছেন। কেড়ে নিয়ে মুষ্টিমেয় কয়েকজন তরুণদের ক্রেডিট দিয়েছেন। সেই ক্রেডিট দিয়েই মূলত তরুণদের 12টা বাজিয়ে দিয়েছেন তিনি। তরুণদের আজকের যে ধ্বংসের পথে দেখা যাচ্ছে, সেই কর্মকাণ্ডগুলো প্রফেসর ইউনূসের আশকারাতেই এবং ভুল সিদ্ধান্তে হয়েছে। তিনি বলেছেন যে তিনি তার সরকারে যারা আছে এবং রাজনৈতিক দলের কয়েকজন নেতা এই গণ্ডির বাইরে বের হতে চান না। তার জনগণের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, তার সিভিল সোসাইটির সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, পেশাজীবীদের সঙ্গে কোনো সম্পৃক্ততা নেই, ব্যবসায়ীদের সাথে কোনো সম্পৃক্ততা নেই। শুধুমাত্র তার সরকারে যারা আছে এবং দেশে বিদেশে যাদের যেখান যেখান থেকে পেরেছেন, যাদেরকে তিনি হায়ার করে নিয়ে এসেছেন, তাদের ওপরে নির্ভর করেই তিনি পথ চলতে চাচ্ছেন, যেটা সব থেকে বড় ভুল। বলেছেন যে সুশীল সমাজ, সিভিল সোসাইটি এই অংশ যে একটা বড় প্রভাবক অংশ সমাজের, তাদের সঙ্গে কই প্রফেসর ইউনূসকে একবারও কথা বলতে দেখলাম না, তাদের ডেকে তাদের মতামত চাওয়া হলো না একবারও। অর্থাৎ প্রফেসর ইউনূস এক পেশেভাবে সরকার চালানোর চেষ্টা করেছেন গত এক বছরে, সেই কারণেই ব্যর্থতাটা এসেছে এমনটা বলছেন তিনি। বলছেন যে এক বছর তো অপেক্ষা করলাম, এক বছর দেখলাম, অনেক সহ্য করলাম, কিন্তু এক বছর পরে এসে মনে হচ্ছে যে এখন বলার সময় এসেছে, এখন আর মুখ বন্ধ করে রাখার সময় নয়। সেই কারণেই ব্যর্থতার কথা এবং তরুণদের ধ্বংসের এই কথাগুলো তিনি বলেছেন বলেও তার মতামত দিয়েছেন।
খুবই একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটা হচ্ছে যে গত বছরের ৮ আগস্ট সংবিধানের রেফারেন্স নিয়ে, ১০৬ অনুচ্ছেদের রেফারেন্স নিয়ে সাংবিধানিক কায়দায় শপথ নেওয়ার মাধ্যমেই একটা সাংবিধানিক প্রতিবিপ্লবের শিকার হয়েছে এই জুলাই আগস্ট যে আন্দোলন। অর্থাৎ ওই ৮ আগস্টই জুলাই আগস্ট আন্দোলন পরাজিত হয়েছে, পরাজিত হয়ে ৭২-এর সংবিধান বিজয়ী হয়েছে এবং ৭২-এর সংবিধানের আন্ডারে যেহেতু তিনি শপথ নিয়েছেন, সেই ৭২-এর সংবিধানই সেদিন বিজয়ী হয়েছে। তরুণদের আন্দোলন বিজয়ী হয়নি, তরুণদের আন্দোলনের ব্যর্থতার ইতিহাস লেখা শুরু হয়েছে সেদিন থেকে। অর্থাৎ তিনি পরোক্ষভাবে বলার চেষ্টা করেছেন যে বিপ্লবটা বেহাত হয়েছে গত বছরের ৮ আগস্টে। এই কথা বলার একটা কারণ রয়েছে, কারণ হচ্ছে যে তিনি সবসময়ই বিপ্লবী সরকারের পক্ষপাতী ছিলেন, সবসময়ই বলে এসেছেন যে সংবিধান ছুড়ে ফেলতে হবে, এই সংবিধান কার্যকর না, একটা বিপ্লবী সরকার গঠন করতে হবে, এই বিপ্লবী সরকার গঠন করে সংবিধান স্থগিত করে নতুন সংবিধান তৈরি করতে হবে, রাষ্ট্রপতিকে সরিয়ে দিতে হবে। মানে বিপ্লবের পরে বিপ্লবীরা কেন শাসনভার গ্রহণ করবে না, এরকম তত্ত্ব তিনি দিয়ে আসছিলেন এবং তার তত্ত্ব যখন কার্যকর হয়নি, ব্যর্থ হয়েছে, তখন তিনি বলার চেষ্টা করছেন এক বছর পরে এসে আবারও যে গত বছর ৮ আগস্টেই আসলে বিপ্লবটা বেহাত হয়েছে, যে কথাগুলো এনসিপি এবং বৈষম্য বিরোধী আন্দোলনের অনেক নেতার মুখেই এখন শোনা যায়। তিনি নির্বাচন প্রসঙ্গে বলেছেন যে নির্বাচন হবে, কিন্তু নির্বাচনে আবারও সেই লুটেরা শ্রেণী আসবে। লুটেরা শ্রেণীকে বিদায় দেওয়ার যে আমাদের আন্দোলন, সেই আন্দোলন সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, কোনো কিছুই হবে না, আগামী নির্বাচন হবে, লুটেরা শ্রেণীই আসবে। কারণ এই যে নির্বাচনের যে সিস্টেম, সেই সিস্টেমে আদতে যাদের কাছে টাকা আছে তারাই নির্বাচন করতে পারবে। তিনি বলেছেন যে আপনার কাছে 2 কোটি, 5 কোটি, 10 কোটি টাকা নেই, আপনি কিভাবে টাকাওয়ালাদের সঙ্গে রেসে জিতবেন? যারা টাকাওয়ালারা তারা তো টাকা ছেটাবে এবং টাকার মাধ্যমে নির্বাচন করবে। টাকার মাধ্যমে টাকা দিয়ে যারা নির্বাচন করবে তাদের সঙ্গে টাকা নেই, পকেট খালি যারা এক ধরনের পরিবর্তন চায়, তারা কখনোই পেরে উঠবে না। সুতরাং তিনি বলছেন যে লুটেরা শ্রেণী গিয়েছে, আবার আরেকটা লুটেরা শ্রেণীর জন্ম হবে, এর মাধ্যমে দেশের কোনো উপকার হবে না। অনেক কথাই বলেছেন তিনি। তার মানে লাস্ট তত্ত্ব অনুযায়ী যেটা বলা যায় যে তিনিও হয়তো পিআর পদ্ধতির নির্বাচনের পক্ষে, কিংবা নির্বাচন না হোক সেই রকম থিওরির পক্ষে, কিংবা বিপ্লবী সরকার গঠন করে সংবিধান ছুড়ে ফেলে এই সরকার অনেক দিন থাকুক, কিংবা প্রফেসর ইউনূস সরকার ব্যর্থ, প্রফেসর ইউনূস সরকারকে ব্যর্থ হিসেবে প্রমাণিত করে তাকে কেন সরকারে অন্তর্ভুক্ত করা হয়নি, কিংবা তিনিও মনে মনে আকাঙ্ক্ষা করছেন কিনা যে তাকে অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব কেন দেয়া হচ্ছে না, তিনি জুলাই আগস্ট আন্দোলনের পেছনে এত বড় একটা ভূমিকা পালন করলেন, তিনি কেন দায়িত্ব পাবেন না? কিংবা দেশে বিদেশে থেকে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট ছিলেন, অ্যাক্টিভিজম করেছেন, যারা এই বিপ্লবের পেছনে শক্তি জুগিয়েছেন, তাদেরকে কেন সরকার পরিচালনার দায়িত্ব দেয়া হবে না? এরকম প্ল্যানও হয়তো তার মাথায় আছে বলে এক বছর পরে এসে প্রফেসর ইউনূস সরকারকে তিনি পরিপূর্ণ ব্যর্থ হিসেবে আখ্যা দিচ্ছেন। অথচ তার স্ত্রী এই সরকারের একজন উপদেষ্টা এবং প্রভাবশালী উপদেষ্টা হিসেবেই ধরা হয়। সেই স্ত্রী সরকারে থাকা অবস্থায় সেই সরকারের সমালোচনা এক ধরনের দ্বিচারিতা কিনা, এক ধরনের স্ববিরোধিতা কিনা, সেই প্রশ্নটাও আসবে। যদিও এখানে একটা প্রশ্ন আসবেই যে স্ত্রীর সিদ্ধান্ত তো তিনি নেবেন না, কিংবা তার সিদ্ধান্ত স্ত্রী নেবে না, দুইজনই স্বাধীন, সুতরাং সেই প্রসঙ্গ আসতে পারে না। কিন্তু সেই সভ্য সমাজ আমরা আদতেও গড়তে পেরেছি কিনা, যেখানে আমি বলতে পারি যে স্ত্রী শতভাগ স্বাধীন, স্বাধীন চেতা, স্বাধীনভাবে সিদ্ধান্ত নেবে, আমি শতভাগ স্বাধীন, আমি স্বাধীনভাবে সিদ্ধান্ত নেব, আমার সিদ্ধান্তে স্ত্রী হস্তক্ষেপ করবে না, স্ত্রীর সিদ্ধান্তে আমি হস্তক্ষেপ করব না, এরকম সমাজটা কি আদৌ আমরা গড়তে পেরেছি? উত্তর হচ্ছে গড়তে পারিনি। সুতরাং ওই সমালোচনাটা অবশ্যই কার্যকর যে স্ত্রী সরকারে, যে সরকারে আছেন সেই সরকারেরই এরকম নগ্ন সমালোচনা করছেন ফরহাদ মজহার। উদ্দেশ্যটা বোঝা খুব দায়, কারণ অনেকেই বলেন যে ফরহাদ মজহারকে বুঝে ওঠা এর চাইতে কঠিন কাজ পৃথিবীতে অনেক কম রয়েছে। দর্শক, আপনার মতামত কি? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।